ঘরের ভেতর থেকে স্বামী স্ত্রীর মৃতদেহ উদ্ধারকে ঘিরে মহিষাদল থানার রমণী মোহন মাইতি গ্রাম পঞ্চায়েতের কাউকুণ্ডু গ্রামে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এই মৃত্যুর ঘটনাকে নিয়ে এলাকায় চলছে নানা জল্পনা বৃহস্পতিবার সন্ধ্যায় ওই গ্রামের বাসিন্দা মোহন হাজরাকে ঘরের মধ্যে গলায় ফাঁস লাগিয়ে খুলতে দেখা যায় পাশাপাশি তার স্ত্রী লক্ষ্মী হাজরাকে রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে থাকতে প্রতিবেশীরা দেখতে পেলে খবর জানাজানি হয় এলাকার বহু মানুষ এই মর্মান্তিক ঘটনা দেখার জন্য হাজির হয় মহিষাদল থানায় খবর দিলে পুলিশ এসে দুটি দেহ নিয়ে স্থানীয় বাসুলিয়া হাসপাতালে নিয়ে যায় সেখানে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন পুলিশ মৃতদেহ উদ্ধার করে হলদিয়া মহকুমা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায় মৃত্যুর কারণ সম্পর্কে ধন্দে রয়েছে পুলিশ ও প্রতিবেশীরা প্রতিবেশীদের সূত্রে জানা গেছে মোহন হাজরা প্রচুর মদ পান করতেন মদ্যপ অবস্থায় তার বড় ভাইকে বকাবকি করত এই ঘটনা থেকে অনুমান করা যায় সে তার খুন করে আত্মঘাতী হয়েছে তার স্ত্রী মানসিক ভারসাম্যহীন ছিল তবে চিকিৎসা করলে স্বাভাবিক থাকত বলে তাও জানা গেছে প্রতিবেশীদের মাধ্যমে তবে খুন ও আত্মঘাতী হওয়ার ঘটনার কারণ কেউই জানেন না এলাকাবাসীর অনুমান মদ্যপ অবস্থায় স্ত্রীকে খুন করে নিরুপায় হয়ে আত্মঘাতী হয়েছে তবে প্রকৃত ঘটনা খুঁজতে পুলিশ তদন্ত শুরু করেছে ময়নাতদন্তে রিপোর্ট না আসা পর্যন্ত পুরো বিষয়টাই ধোয়াশায় থাকবে আমি তো বাড়িতে থাকি না আমি তো জবের মধ্যে বাইরে থাকি আমাকে দুপুর দুটো আড়াইটা থেকে আমি যখন ডিউটিতে আছি আমাকে প্রথমে ফোন করে দিল যে মদনবাবুর বড় মা আমাকে ফোন করেছে যে এরকম এরকম শুভেন্দু ভাই এরকম তোমার সঙ্গে কথা বলবো আমার যে মেজ কাকু মেজ কাকুর বাড়িতে মা তরকারি দিতে গিয়েছিল ওখানে গিয়ে দেখে বাড়িতে কেউ নেই তালা মারা হয়েছে ভেতর থেকে কোথা চলে গেছে খুঁজে পাবেন তারপরে বাড়ি চলে আসে বাড়ি চলে আসার পরে ভাইকে বলার পরে সুব্রত বলার পরে সুব্রততা দেখতে আসে বলে কোথায় গেলো পাড়ায় প্রথমে কি খুঁজে খুঁজার পরে খুঁজে পাই দিই বলে বাড়িতে আবার পুনরায় যান জানালা দিয়ে দেখে যে বিছানে মশারি পাতানো হয়ে আছে কাকিমা পড়ে আছে হাতে পায়ে রক্ত লেগে আছে তারপরে ওখান থেকে আবার সামনের দিকে যায় যে বারান্দাতে কাকু ঝুলে আছে তারপরে সঙ্গে সঙ্গে ওখানে কোনো কিছু খোলাখুলির কোনো চেষ্টা না করে আমিও বলেছিলাম যে কোনো কিছু ওখানে হাত চাত কোনো কিছু লাগাওনি আমি সঙ্গে সঙ্গে বড়োবাবুকে ইনফর্ম করছি প্রথমে বড়োবাবুকে ইনফর্ম করি নাড়ুবাবুকে নাড়ুগোপাল আমাদের মৈশাল থানার ওসি তারপরে আমাদের যে ভিলেজ পুলিশ আছে পিন্টু তো উনাকে জানাই তারপরে আমি আমার প্রধানকে জানাই তারপরে আমি তো যেহেতু বাইরে আছি সেই কারণে আমি এইভাবে স্টেপ নিয়েছি দ্বিতীয় হচ্ছে যখন এ আসে থানা থেকে চারজন স্যার এসেছিল ঘোষাল স্যার এসেছিল আমাকে ফোন করে জানায় তারপরে এইখানে আমাদের পুলিশ আছে সন্দীপ হাজরা উনি ঘোষাল স্যারকে আনে তারপরে ওখানে কিভাবে কিরকম বডি ছিল সেটা আমার জানা নেই ওখান থেকে বডি নিয়ে ওনারা নিয়ে গেছে তারপরে আমাকে আমি তখন খেতে বসে দুটোর কাছে না ওটা তো ব্যাপারটা হচ্ছে কিরকম পজিশন ছিল সেটা আমি কিছু বলতে পারতেছি না এটা হচ্ছে ও মোহনবাবুর বাড়িটা হচ্ছে আমাদের কাশীনগর এরিয়াতে কিন্তু আমার নাও ভোটার না আমার গ্রামেরও প্রজা উনি কাউকুণ্ডুর ভোটার কাউকুণ্ডুর প্রজা আমি কাশিমনগরের আমার এরিয়ার ভেতরে বাড়ি আর কোন কীভাবে বডি ছিল সেটা আমার জানা নেই সেই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারতেছি আমার নাম শুভেন্দু হাজরা রমণী মোহন গ্রাম পঞ্চায়েত উপপ্রধান কাকিমা হ্যাঁ আপনি প্রথমে আমাদের যখন একটা নাগাদ যখন আমাদের মা আমাদের শাশুড়ি মা এসে বলতেছে যে কাকিমা কাকুকে দেখতে পায় মানে বাড়িতে দেখতে পাওয়া যাচ্ছে না খুঁজে খোঁজাখুঁজি করছে ভাবছি যে কাকু কত মানে চলে যায় তো তারপরে মা বলতেছে আমাদের আমার হাজব্যান্ডকে বলতেছে কচি তুমি যাও না কোথাও কাকুকে দেখতে পাওয়া যাচ্ছে না বলতে ওই আমার হাজব্যান্ড যে ওই মানে জানলার পর্দা রর্দা সরিয়ে আমি বাড়িতে সকালে গেছিলাম তখন কিছু আমি দেখতে পাইনি আমি চলে এসেছি তারপরে ওই দিয়ে ওই ওই মানে পেপার টেপার ঘেরা আছে তো ওই পেপার দিয়ে তুলে তুলে মানে খুব ও খুব নিখুঁত করে দেখেছিল বলে দেখতে পেয়েছে দেখলো যে ওই কাকিমার হাতটা বিছানের রক্ত লাগা অবস্থায় পড়ে আছে আর কাকিমার কিন্তু মুখটুকু দেখতে পাইনি তারপরে কাকু ওই গোলায় দড়ি ঝুলতেছে এটাই সে দেখেছে এসে আমার মানে আমার যা আমার বড়ো যাকে ডেকে নিয়ে গেছে তারপরে তাকে ডেকে নিয়ে গেছে সে দুজনে দেখে এসে আবার আমাদেরকে বললো বলতে এবারে আমার হাজবেন্ড মানে আমাদের দেশের লোক কর্তা টাকা জানাতে গেলো তারপরে তো সবাই পাড়া প্রতিবেশী সবাই জানাজানি হয়ে সবাই আসলো এই কারণে না গন্ডগোল মানে মাল খেয়ে আসলেই সবসময় একটু ওই সম্পত্তির ব্যাপারে আমাদের বাবাকে একটু বকা গালাগালি করতো এই আর বেশি আর কিছুই হতো না পরিবারী ওই না না পারিবারিক দুজনের মধ্যে কোনো যে অশান্তি এরকম কোনো ব্যাপারটা ছিল না মানে আমাদের বাবাকে একটু মানে নিয়ে করতে বাবা একটু বড় হইতো বাবাকেই বলতে মানে সম্পত্তি জায়গা জমি নিয়ে একটুই করতে মানে এখন কিন্তু এই যে কটা দিন মানে মানে 10 বছর মানে 10 দিন কোনো কিছু বলনি উনি সময় মালতাল প্রচুর খেয়েলে বাবাকে একটু গালগাল করতে এই এর আর কোনো কিছু না আমাদের কি মনে হচ্ছে আমি বুঝতেই পারছি না যে কেন এটা কি করলো মাল খেয়ে আসলো কেন হঠাৎ করে মারা গেল কেন বা কাকিমাকে মারলো এটা আমাদের কোনো মনে মানে মনে আসে নি এখন দিয়ে কি কারণে হতে পারে এবার গাজবিন তো চাষ করতেছে খাচ্ছে মানে খাচ্ছে দুজনে তো ভালোই আছে এখন উনি কি করতেন

একটা ছেলে পাঁচ বছরে পুকুরে ডুবে মারা গেছে এই জায়গায় একটা মানসিক একটা ইয়ে ছিল তো মানসিক চাপ থাও যাই হোক মানে কাকিমা মানে কাকিমা প্রচুর বকতো মানে রেজের মতো ডাক্তার দেখাতে গেলে ঠিক হয়ে যেত এখন তুমি বলতে মানে ভালো ছিল নিয়ে ওই রকম মানে কাকিমা একটু মানসিক মানে ব্রেনের একটু সমস্যা ছিল ডাক্তার ডাক্তার দেখাতাম যে শাশুড়ি অনেকবার ডাক্তার ডাক্তার নিয়ে যেত ভালো হয়ে যেত তারপর এই সময়টা কিন্তু অতটা যে কী হচ্ছে মানে অত মানে ইয়ে ছিল না ভালোই তো আমি তো বিকেলবেলা আমার সঙ্গে কথা বললো সব কিছু বলে কথাটা বলার পর এলো তারপর যে ওইরকম কেন করলো রাত্রির মধ্যে বসে আমি বিকেলবেলা আমার সঙ্গে কথা বলছি কাকুকেও দেখছি ওখানে গরু ঘাস করতেছে তারপর রাত্রির মধ্যে কেন কাকুর মাল খেয়ে এটা করছে যে আমরা আমাদের ধারণা বুঝতে পারছি কিন্তু কাকিমা কিন্তু ওইটা কাকিমার কি অবস্থা ছিল কেন মারছে কি করছে এটা তো আমরা কিছু মানে বুঝতেই পারছি না যে কি হলো কেন এরকম করলো সুবিধা হাজরা